আসছেন। এমপিভুক্ত শিক্ষকরা তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছিলেন যে শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতার দাবিতে তারা কিন্তু বছরের পর বছর রাজপথে আন্দোলন করে গিয়েছেন। কিন্তু আসলে সাবেক সরকারের সময় শিক্ষকদের আন্দোলনকে কর্ণপাত করেনি, শিক্ষকদেরকে তাদের সাথে কিন্তু নানা ছলচাতুরি করেছিল। সাবেক সরকারের সময় শিক্ষকরা আন্দোলন করেছিল, তাদের প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও শিক্ষকদের দাবি দেওয়া কিন্তু সেটি বাস্তবায়ন করা হয়নি। শিক্ষকরা কি করলো, তারা 2023 সালে তারা কিন্তু আন্দোলন করেছিল, আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। তৎকালীন সময় 44 দিন সংগঠন মহাজোটের নেতৃত্বে তখন কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা জাতীয়করণ করেন। জাতীয়করণ আন্দোলনে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কিন্তু অবস্থান কর্মসূচি চালিয়ে গিয়েছিল। তারপর পরবর্তী কাউসার স্যারের নেতৃত্বে বিটিএর তখন তৎকালীন সময় তিনি ছিলেন বিটিএ সাধারণ সম্পাদক, তিনি কিন্তু আন্দোলন করেছিলেন, 22 দিন আন্দোলন করেছিলেন। মানে সেটা দুইটাই ছিল সফল আন্দোলন। এই সফল আন্দোলন কিন্তু তৎকালীন সরকার শিক্ষকদের যে আন্দোলন সেটি তারা আসলে মূল্যায়ন করেনি, শিক্ষকদের কথা তারা কিন্তু কখনো গ্রহণ করেনি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময় শিক্ষকরা কিন্তু তারা এখানে কিন্তু আন্দোলন করেছেন। অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি স্যারের নেতৃত্বে 22 দিন শিক্ষকরা রাজপথে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। কিন্তু সেখান থেকে বিদায়ী শিক্ষা উপদেষ্টা জনাব ওয়াহিদুদ্দিন স্যার, শিক্ষা উপদেষ্টা, তিনি ঘোষণা দিয়ে গেছিলেন যে শিক্ষকদের যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যগুলি নিরসন করবেন। এ বিষয়ে তিনি আসলে শিক্ষকদের আশ্বস্ত করে গিয়েছিলেন একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে। শিক্ষকরা আশার আলো দেখেছিলেন যে স্বাধীনতা 54 বছরে না বলার কথাগুলি শিক্ষকদের হয়তো ভাগ্যের কিছু পরিবর্তন হতে যাচ্ছে। কিন্তু শিক্ষকরা দেখতে পেল আবারও যে শিক্ষকদের ভাগ্য আকাশে আবারও অন্ধকার মেঘ জমা হয়ে আসছে। এখন ইতিমধ্যে যে সরকার সিদ্ধান্ত নিয়েছে সে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা 25% থেকে 50% উৎসব ভাতা করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আসলে শিক্ষক সমাজ এটিকে মোটেও আসলে গ্রহণ করতে পারছে না, কারণ স্বাধীনতা 54 বছরে শিক্ষকরা আন্দোলন করে আসছেন, বিপ্লবী সরকার আসার পরও শিক্ষকরা এখন পর্যন্ত বৈষম্যের শিকার হয়ে আসছেন। তারা আসলে কেন বৈষম্য শিকার হবেন? তাহলে যদি 50% উৎসব ভাতা বাড়াতে যদি 54 বছর লেগে যায়, তাহলে শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি করতে কত বছর লাগবে? আসলে শিক্ষকরা কি সারা বছর সারা জীবন কি রাজপথে থাকতে হবে? এমপিভুক্ত শিক্ষকরা তারা বলেছেন, এমপিভুক্ত শিক্ষকদের দাবি তারা 97 ভাগ রাষ্ট্রের দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং সরকারি বেসরকারি শিক্ষকদের মধ্যে রয়েছে পাহাড় সমান বৈষম্য। এই বৈষম্য নিরসন করার জন্য অন্তর্বর্তীকালীন যে বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকারের কাছে শিক্ষকদের প্রাণের দাবি এবং তাদের প্রত্যাশা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হবে। কিন্তু এই যাবৎকালে তারা বলেছেন যে তারা কিন্তু বলার চেষ্টা করেছেন রাজনীতিবিদ, রাজনীতি সরকার থাকার কারণে শিক্ষকদের দাবি দেওয়া আজ পর্যন্ত মেনে নেয়নি। শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা আসলে কবে নাগাদ বৃদ্ধি হবে?